সে, লেখিকা অদিতি পাল। দক্ষিণের বারান্দায় আজ কতদিন হলো চেয়ারটা তোমার জন্য অপেক্ষা করছে। ধুলো জমেছে ওর কোলে। নিয়মের শীত গ্রীষ্ম বর্ষা যায় আসে যায়, ওর সময় স্থির। ভোর আসে, সন্ধ্যা হয়, ওর চোখের ওপর দিয়ে ভেসে যায় স্নিগ্ধ ভোর, উজ্জ্বল দুপুর, মরমী সন্ধ্যা। কি যেন বলে যায় ওকে, ও শুধু অনড় স্থবির। সে যে কত কিছু বলেছিল ওকে, কত মনের কথা, নিঃশব্দ চোখের জল, কত ভাবনা, কত গল্প। ডানা মিলত ওর বকম বকম সুরে। কত ভালোবাসার প্রতীক্ষা, কত না পাওয়ার বেদনা, কত সুতো ছেড়ে ছেড়ে উঠতে দেবার গল্প, সব সব ও বলে যেত। আর বিশ্বস্ত বন্ধুর মতোই আমি শুনে যেতাম। এমন করে কেউ তো আমাকে মনের কথা বলেনি কখনো। সে আর কোনো দিনও ফিরবে না জানি, তবু অবুঝ প্রতীক্ষায় এক কোল স্মৃতির ধুলো নিয়ে বসে আছি, নির্নিমেষ তাকিয়ে আছি দক্ষিণের জানালার ফাঁক দিয়ে দিন শেষের সূর্যটার দিকে। তুমি তো আবার আসবে, কাল, পরশু, তারপরের দিন, তারপরের দিনও। কিন্তু সে। নমস্কার।